বাংলাদেশে প্রচুর পরিমাণে আলুর উৎপাদন খরচ কমায়। পাইকারি দামের তীব্র হ্রাসের কারণে বাংলাদেশের বগুড়ার আলু চাষিরা উল্লেখযোগ্য আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। জেলার প্রধান পাইকারি বাজার মহাস্থান হাটে মে মাসে এই প্রধান ফসলের দাম আগের বছরের একই সময়ের তুলনায় ৫-৫ এরও বেশি কমেছে। বর্তমানে আলু প্রতি কেজি প্রায় ০০৭৪ ডলারে বিক্রি হচ্ছে, যা আগের বছরের ০১৭ ডলারের দামের চেয়ে কম। এই তীব্র পতনের ফলে বিক্রেতারা আলু খারাপ হওয়ার আগে ছাড়ে দিতে বাধ্য হচ্ছেন। বাজারের একজন বিক্রেতা গাজী আনোয়ার আলী দাবি করেন যে ব্যবসাটি ব্যাপক অতিরিক্ত সরবরাহ মোকাবেলা করছে। বগুড়ায় কৃষি সম্প্রসারণ বিভাগের ডিএই তথ্য দেখায় যে স্টিক এর মতো কিছু ধরনের আলুর দাম প্রতি কেজি ০০৪৬ থেকে ০০৫১ ডলারে বিক্রি হয়, যা প্রতি কেজি উৎপাদন খরচের চেয়ে অনেক কম। মহাস্থান হাটই একমাত্র জায়গা নয় যেখানে দাম কমেছে। জেলার দুটি বৃহত্তম আলুর বাজার কিচক হাট এবং মোকামতলায় প্রতি মন ৪০ কেজি দাম ২৫৮ থেকে ২৯৫ পর্যন্ত, যেখানে স্টিক আলু প্রতি মন ২০২ থেকে ২১২ দরে বিক্রি হয়।